ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র থেকে 7 লক্ষের বেশি ভোটে জয়ী হয়েছেন তৃণমূল প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায়। বাংলার মানুষকে ধন্যবাদ জানিয়েছেন তৃণমূল সুপ্রিমো। তিনি বলেন, আমাদের ভোটের সংখ্যা বেড়েছে, যে কটা আসনে হেরেছি 5 থেকে 7 হাজার ব্যবধানে হারানো হয়েছে। দরকার হলে কোনো কোনো আসনে পুনর্গণনা করা হবে। এর পাশাপাশি রাহুল গান্ধীকে অভিনন্দন জানিয়ে মেসেজ করেছেন তিনি। পাশাপাশি তিনি খোঁচা দিতেও ছাড়েননি।
7 লক্ষের বেশি ভোটে জিতেছে এবং আমার মনে হয় ও রেকর্ডের জন্য বাংলার মানুষকে আমাদের আরও কনগ্রাচুলেশন। এদেরকে দিল্লির শিক্ষা নেওয়া উচিত, রিগিং করে কিছু হয় না। কিন্তু আজকে প্রমাণ হয়ে গেছে। এখনও 4-5টা জায়গায় জেনে রাখবেন, আমাদের বিজেপি অবজারভার জেতা সিটগুলোতেও সার্টিফিকেট দিচ্ছেন না। কন্টাইতে জেতার পরেও বিজেপি অবজারভার আটকে রেখে দিয়েছে সার্টিফিকেট বিজেপিকে জয়ী ঘোষণা করবার জন্য। যদি প্রত্যেকটা অ্যাসেম্বলি কাউন্ট করি, ভোট কাউন্ট করি, আমাদের ভোটের সংখ্যা অনেক বেড়েছে। ইভেন যেখানে আমরা হেরেছিও কম, 5,000, 7,000, 10,000 জোর করে হারানো হয়েছে। অবজারভাররা যদি রাজনীতি করে সেখানে I am really sorry. আরও 3-4টে সিট আমাদের পাওয়ার কথা আছে, দরকার হলে কিছু সিটে রিকাউন্টিংও হবে। তমলুকে আপনারা দেখেছেন, ওটা ইলেকশন নয়, যা করেছিল নন্দীগ্রামে আমার সময়, ওখানেও টোটালটা রিগ করেছে, তাতেও যে ভোটে জিতেছে, রিকাউন্টিং হলে, ভিভিপ্যাট কাউন্টিং হলে প্রমাণ হয়ে যাবে ওটাতেও হেরেছে। 2, কন্টাই সিটে জেতবার পরেও observer is making some politics. BJP observer দেখে দেখে বাংলায় পাঠানো হয়েছে। আপনারা দেখেছেন, আমি নিজেও ভোট দেখতে গিয়ে দেখেছি, স্টেট পুলিশকে কোনো কাজেই লাগায়নি। টোটাল সেন্ট্রাল ফোর্স ইন্ডিয়ার যত সব এখানে পাঠিয়ে দিয়েছে। সবচেয়ে টর্চার, সবচেয়ে অ্যাট্রসিটিস বাংলার ওপরে হয়েছে।